কি খবর কি? হয় ষোলো বছরের মাতবাড়ি গেছে তো মুখ এখন ওরমের থাক।
In when we standing on business, I'm a big stepper, underground methods, top notch.
কি সহচরেরা, খবর কি তোমাদের? এ আবার কেডা? এটা তো আগে কোন সময় দেখি নাই। কে হ্যাঁ পছন্দ হয় না? হয় বুঝি, হাতি পাছার খাইলে ব্যাঙ্গেও লাথি মারে। আহা, হাতি না তো, তুই হইলি কুমোর। আহা রে, আইসে তো দুই দিন হয়, দেখা হচ্ছে হরে কেমন। এবারটা পশ্চিম পাড়ার চান্দাটা উড়ে হয়েছে। কিছু কম না, সব বলে মোরাই হরি, মোরা বলে ভালো না। তোরা যা ষোলো বছর খাইছো, হ্যাঁ মোরা খামু না। এখন তো কিছু না, খালি ক্ষমতাটা হাতে আইয়ে লোক। ক্ষমতায় আবার নে। আমাকে দল হয়েছে শহীদ আবু সাইদের দল। এ আবু সাইদ যে সময় শহীদ হয়েছিল সে সময় তোকে দলের খবর আনলে কোন? তোকে তো সে সময় পরান গলইয়াই টানা টানি। এবারা তুই কিন্তু বেশি কথা কও, এখন খালি তোকে তামসাটা দেখতে আছি, আফাই খালি চট করে দেশে ঢুকিয়ে লোক। এই এখানে যারা আছে সবার তিন চেল্লায় নাম লেখো। কি দরিয়ায় তিন চেল্লা? চাচা চাচা পরের বার ওজোর আছে, চাচা পরের বার পরের বার এখন ওজোর আছে, চাচা চাচা।